আসসালামু আলাইকুম। ঈদে shakibkhanের Tandobের সঙ্গে আরো ৯টা সিনেমা আসতে চলেছে। গত ঈদে বরবাদের সঙ্গে ৩টে সিনেমা ছিল, ৪টে ৫টে সিনেমা ছিল। তার মধ্যে অন্তরাত্মা ওয়াশ আউট হয়ে যায়, জিন ওয়াশ আউট হয়ে যায়, চলতে থাকে জঙ্গলি, চলতে থাকে দাগি, চলতে থাকে চক্কর। ৫টার মধ্যে ৩টা চলতে থাকে shakib khanের সঙ্গে। মানে গত ঈদে টোটাল ৬টা এসেছিল, এই ঈদে আরো ৪টা সিনেমা বেড়ে ১০টা সিনেমা আসতেছে। আজকে shakib khanের সঙ্গে, shakib khanের Tandobের সঙ্গে আসা এই বাকি ৯টা সিনেমা নিয়ে কথা বলবো। সেই সঙ্গে সেই সিনেমাগুলোর ভবিষ্যৎ বা কি হতে পারে সিনেমাগুলোর রেজাল্ট, সেগুলো নিয়ে একটু আলোকপাত করব, বা আদৌ কি এতগুলো সিনেমা আসা উচিত ছিল কিনা সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আশা করছি আলোচনার সঙ্গেই থাকবেন। চলেন আলোচনা ঢুকে যাই। shakib khanের বরবাদ যখন এসেছিল তখন বরবাদটা আসলে কি হবে সেটা নিয়ে একটা কনফিউশন ছিল সবার মনে। কিন্তু প্রথম ডিরেক্টর, নতুন ডিরেক্টর, বরবাদ বানাইছে, বরবাদ আবার সেন্সর বোর্ডে একটা জটিলতা তৈরি হয়েছিল, কৃত্রিম জটিলতা, কেউ একজন সেই জটিলতা তৈরি করেছিল, ষড়যন্ত্র বরবাদ দিয়ে। সমস্ত ষড়যন্ত্রকে সমুচিত জবাব দিয়ে বরবাদ রিলিজ হলো এবং ধরা খেয়ে গেল অন্তরাত্মা। অন্তরাত্মা চাইছিল যে এই সুযোগে যদি অন্তরাত্মা ব্যবসা করে নিয়ে আসতে পারে তাহলে এটা একটা সুযোগ। সুযোগ সন্ধানী অনন্য মামুন সোহানি ম্যাডামকে বোঝাতে সক্ষম হয়েছে যে এটি একটি সুযোগ, যেহেতু বরবাদকে আটকে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রে যদি বরবাদ আটকে যায় তাহলে অন্তরাত্মা বিশাল ব্যবসা করবে। কিন্তু হয়েছে উল্টো, অন্তরাত্মা পুরাই ওয়াশ আউট হয়ে গেল। এখন বরবাদ যখন পঞ্চম অষ্টম সপ্তাহ শেষে, আজকে বরবাদ যখন কত সপ্তাহ চলে আমি ঠিক শিওর জানি না, অষ্টম বা ষষ্ঠ বা সপ্তম বা অষ্টম, যাই হোক, বরবাদ এখন যখন বরবাদের সেলটা ড্রপ করেছে তখন এসে অন্তরাত্মা অষ্টম সপ্তাহে এসে বোধ হয় ১৩টা সিঙ্গেল স্ক্রিন পাচ্ছে। আস্তে আস্তে অন্তরাত্মা সিঙ্গেল স্ক্রিন পাচ্ছে। এই কথাটাই আমি আগে বলছিলাম যে shakib khanের সঙ্গে তার বরবাদের সঙ্গে না এসে যদি সাধারণ কোনো টাইমে অন্তরাত্মা আসতো তাহলে অনেকগুলো সিঙ্গেল স্ক্রিন ইভেন সিনেপ্লেক্সও পাইতো। যে ভুলটা তারা করেছে অনন্য মামুনের ফাঁদে পড়ে, এই ভুলটা থেকে তারা যদি শিক্ষা না নেয় তাহলে ভবিষ্যতে তারা আরো এরকম ভুল করতে পারে। যাই হোক, কথা হচ্ছে আজকের বাকি ৯টা সিনেমা নিয়ে। চলেন আগে বাকি ৯টা সিনেমা সম্পর্কে একটা সম্যক ধারণা নিয়ে আসি, কি সিনেমা আসতে চলেছে।
ইনসাফের কথা তো আপনারা জানেন, ইনসাফ আসতে চলেছে। সেই সঙ্গে আরও যে সিনেমাগুলো আছে, নাদান, এশা মার্ডার, নীলচক্র, উৎসব, গোয়ার, টগর, সর্দার বাড়ির খেলা এবং শিরোনাম। লাস্ট যে সিনেমাটির কথা বললাম শিরোনাম, শিরোনামটা সবার শেষেই যুক্ত হয়েছে বলে লাস্টে বললাম। ঈদ যাবে, বুবলির সিনেমা থাকবে না তা তো হয় না, এই জন্যে সর্দার বাড়ির খেলাটা বুবলির সিনেমা এই ঈদে আসছে। যদিও সেটির প্রাথমিক নাম ছিল পুলসিরাত, পরে সেই নামটা পরিবর্তন করে বোধহয় সর্দার বাড়ির খেলা নামটা দেওয়া হয়েছে। সর্দার বাড়ির খেলায় বুবলির অপোজিশনে থাকছে রোশান, যে রোশান কিছুদিন আগে তাণ্ডবে অভিনয় করবার প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। তাণ্ডবে তার একটা ক্যামিও করবার প্রস্তাব সে পেয়েছিল, কিন্তু সেই প্রস্তাব সে ফিরিয়ে দিয়েছে। সেই প্রস্তাব ফিরিয়ে দিয়ে সে কি আফসোস করছে নাকি সে মনে করছে সে ঠিক করেছে, সেটি তান্ডব রিলিজ হওয়ার পরেই বোঝা যাবে। তান্ডব যখন রিলিজ হবে, তাণ্ডবের যখন জয় জয়কার হবে, তখন সে বুঝতে পারবে যে সে কাজটি তার ছেড়ে দেওয়া উচিত হয়েছে কিনা। দেখেন, রোশান তো অনেক স্ট্যাবলিশ একজন হিরো। জিল্লুর কথা যদি আমরা ধরি, যে এই জিল্লু ক্যারেক্টারটি করেছে ভারতের একটি ছেলে, যাকে বাংলাদেশের কেউ চিনতই না, সেই জিল্লুর যে ইমেজ তৈরি হয়েছে বাংলাদেশে, রোশানের কি সেই ইমেজটা তৈরি করতে পেরেছে রোশান? উত্তরটা আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তাহলে সাধারণ একটা জিল্লুর ক্যারেক্টার করে ওই ছেলেটি যে হাইপ পেয়েছে, যে গ্রহণযোগ্যতা পেয়েছে, রোশান কি সেই জায়গাতে উঠতে পেরেছে কিনা তার সমস্ত সিনেমা যদি একযোগে করে তার যে হাইপ হয়েছে, ক্যারিয়ার হাইপ হয়েছে, সেই হাইপ দিয়ে। আমার কাছে যদি প্রশ্ন করেন যে আপনার কি মনে হয় রোশান কি ভুল করলো, আমি বলবো অবশ্যই রোশান ভুল করলো। রোশানের উচিত ছিল এই ক্যারেক্টারটি করবার। হয়তো রোশানের ক্যারেক্টারটাই এফএস নাইম করেছে পরবর্তীতে, আমি জানি না, হইতে পারে। আর এফএস নাইম যদি ক্যারেক্টারটি অনেক দীর্ঘ কোনো ক্যারেক্টার হয়ে থাকে, তাহলে রোশানের সারা জীবন আফসোস করা ছাড়া আর কোনো কাজ থাকবে না। কারণ এফএস নাইম যদি সেই হাইপটা পেয়ে যায়, এফএস নাইম যদি রোশানের চাইতে একটা বড় জায়গা ক্রিয়েট করে ফেলে তাণ্ডবে অভিনয় করার মাধ্যমে, তাহলে এই আফসোস আজীবন রোশানের করতে হবে। এফএস নাইমের ব্যাপারে যদি বলি যে ভাগ্য আসলে সিনেমা আসলে ভাগ্য, রোশান ফিরিয়ে দিয়েছে বলেই হয়তো এফএস নাইম এই ক্যারেক্টারটা করতে পারছেন, আর এই ভাগ্যটাই হয়তো এফএস নাইমের দরকার ছিল। আমি জানি না এখনো, আমি কনফার্ম না যে এফএস নাইমের ক্যারেক্টারটাই রোশান ফিরিয়ে দিয়েছে কিনা, ধারণা করছি, কারণ আর কোনো ক্যামিও তো সেখানে রোশানের করবার মতো আর কোনো ক্যামিও আমার কাছে মনে হচ্ছে যে নাই, ওই ধারণা থেকে বললাম। আরো যে সিনেমাগুলো আছে সেই সিনেমাগুলোর মধ্যে যদি ইনসাফ নিয়ে কিছু কথা বলি, ইনসাফে শরীফুল রাজ আছে, ইনসাফে তাসনিয়া ফারিন আছে, ইনসাফে মোশাররফ করিম আছে। গত ঈদে মোশাররফ করিম চক্কর দিয়ে ভালো একটা চক্কর কাটিয়েছে সবাইকে, চক্কর দেখায় দিছে সবাইকে। তো এই ঈদেও মোশাররফ করিম তার সেই জনপ্রিয়তা কিছুটা এই ঈদে ইফেক্ট ফেলবে। এই ঈদেও দর্শক মোশাররফ করিমের জন্য হলেও ইনসাফ সিনেমাটা দেখতে যাবে। শরীফুল রাজ বরাবরই অভিনয়ের দিক থেকে একজন সুকৌশলী অভিনেতা, একজন গুণী অভিনেতা। শরীফুল রাজের অভিনয় সবাই এনজয় করবে। সেই সঙ্গে তাসনিয়া ফারিন তো অ্যাড আছেই। ইনসাফ আমার কাছে মনে হয় যে তাণ্ডবের পরে যেরকম দাগি বা জঙ্গলি চলেছে, বরবাদের পরে যেরকম দাগি বা জঙ্গলি চলেছে, এবার ঈদে, সামনের ঈদে তাণ্ডবের পরে হয়তো ইনসাফ সেই জায়গাটা নিতে পারে। তাহলে ইনসাফকে যদি আমি দাগির জায়গায় রাখি, ধরে নিচ্ছি দাগি সেকেন্ড পজিশনে, ইনসাফকে যদি আমি সেকেন্ড পজিশনে রাখি, থার্ড পজিশনে কাকে রাখবো? এখন এটা হচ্ছে বিষয়। দেখেন, থার্ড পজিশনে রাখার মতো অনেকগুলো সিনেমা এখানে আছে, যেমন নীলচক্র। নীলচক্র থার্ড পজিশনে চলে আসতে পারে। আমার কাছে তো মনে হয় নীলচক্র আর ইনসাফ দুজনই সেকেন্ড পজিশনে থাকবে। আরিফিন শুভর একটা ভীষণ গ্রহণযোগ্যতা আছে সিনেমা প্রেমী মানুষদের কাছে। তো সেই জায়গা থেকে আরিফিন শুভ আমার দিক থেকে, আমার বিবেচনায় আরিফিন শুভর এই সিনেমাটা হয়তো থার্ড পজিশনে যাবে, অথবা ইনসাফ থার্ড পজিশনে, আরিফিন শুভর এই সিনেমাটা নীলচক্রটা সেকেন্ড পজিশনে আসতে পারে। এই দুইটা পজিশন নিয়ে ইনসাফ আর নীলচক্র খেলবে, যেমনটা জঙ্গলি আর দাগি খেলছে। চতুর্থ পজিশনে গিয়ে দাঁড়াতে পারে আদর আজাদের টগর, কারণ সেখানে আদর আজাদের সঙ্গে কিন্তু পূজা চেরিও আছে, আছে দিঘি। তাহলে আদর আজাদের বিষয়টা যদি আমরা নজরে আনি, টগর দিয়ে আদর আজাদ যে ভায়োলেন্স ক্রিয়েট করার চেষ্টা করেছে টগর সিনেমার ভিতরে, আর এইবার কেন বিগত কয়েক বছর ধরে এই দর্শকদের প্রথম প্রায়োরিটি হচ্ছে অ্যাকশন, ভায়োলেন্স। তো সেই জায়গা থেকে টগর থাকবে হচ্ছে গিয়ে চতুর্থ পজিশনে। পঞ্চম পজিশনে গিয়ে থাকতে পারে আমাদের বুবলি এবং রোশানের পুলসিরাত বা সর্দার বাড়ির খেলা। যদিও যে নাম সিনেমার, সেই নাম থেকে মনে হচ্ছে এটি একটি ফোক টাইপের গ্রামের কোনো সিনেমা হতে পারে, ভিলেজ রিলেটেড গল্প। তো শহরের গল্প দেখতে দেখতে অনেকেই বোর হয়ে যাবেন, গ্রামের একটা ফ্লেভার পাইতে চাইবেন, সেই জায়গায় গিয়ে এই সর্দার বাড়ির খেলাটা হয়তো দেখে তারা এনজয় করতে পারে। বুবলির পরে আমি এটাকে যদি আমি পঞ্চম পজিশনে রাখি, ষষ্ঠ পজিশনে বুবলির পরে আমি রাখবো এশা মার্ডারকে। যদিও এশা মার্ডারের বিষয়ে অনেক রিপোর্ট পেলাম যে অনেক অনিয়ম হয়েছে শুটিংয়ে, ঠিকঠাক মতো শ্যুট হয় নাই, ডাবিং হয় নাই, বাট এডিটিং প্যানেলে গিয়ে যদি তারা ঠিকঠাক মতো সব গুছায় ফেলতে পারে তাহলে এশা মার্ডার কিন্তু একটা ভালো দর্শক টানতে পারবে। যদিও অনেকে বলছে যে এশা মার্ডার ওয়েব ফিল্ম হিসেবে ভালো, ফিল্ম হিসেবে কতটুকু কি করবে সেটা ভবিষ্যতেই বলে দিবে। এশা মার্ডারের পরে আমি সপ্তম পজিশনে রাখবো হচ্ছে গিয়ে নীরবের শিরোনাম। নীরবের শিরোনাম কিন্তু খুব সুন্দর একটা পোস্টার নিয়ে আসছে নীরব, যদিও নাম্বার 10 এসে এসে সবার সঙ্গে যোগাযোগ মানে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করছে। তবে নীরব দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে আসছে কিছু একটা দেওয়ার জন্য। এইবার নীরবের শিরোনামের পোস্টার দেখে আমার কাছে মনে হলো যে না, ডিফারেন্ট কিছু হয়তো এই সিনেমায় নীরবের কাছ থেকে আমরা পেতে পারি। নবম পজিশনে আমি রাখবো হচ্ছে গিয়ে উৎসব সিনেমাকে, কারণ এই সিনেমার মধ্যে চঞ্চল চৌধুরী আছেন, জাহিদ হাসান আছেন, অনেক বড় বড় তারকা এই সিনেমার মধ্যে আছেন, সম্ভবত অপি করিম আছেন, জয়া আহসান থাকতে পারে, তারপরে আর অনেকেই আছেন, মানে তারকায় ঠাসা এই সিনেমাটা ভেলকি দেখাইতে পারে, একটা ভেলকিও দেখাতে পারে। যদিও এটা ওটিটির জন্য বানানো একটা সিনেমা, শেষ মুহূর্তে এসে তারা সিঙ্গেল স্ক্রিনে বা মাল্টিপ্লেক্সে তারা রিলিজ দিচ্ছে। তবে মেকিংটা যদি সিনেম্যাটিক হয়, ওটিটির মতো না হয়ে যদি সিনেম্যাটিক হয়, ফিল্মিক হয়, তাহলে এটা কিন্তু মোড় ঘুরাই দিতে পারে, এটা 2 বা 3 নম্বর পজিশনে চলে আসতে পারে। আর যদি এটা ওটিটির জন্য বানানো, ওটিটির ঘরানার টাইপেরই হয়, তাহলে এটা আমি 9 নম্বরেই রাখবো ফিল্ম হিসেবে, ওটিটি ফিল্ম না, ফিল্ম হিসেবে 9 নম্বরে রাখবো। 10 নম্বরে আমাদের এই বর্ষা চৌধুরীর এক্স হাজব্যান্ড, ওর নাম কি, রাসেল, তার গোয়ার সিনেমাটা রাখবো, কারণ এই সিনেমাও অনেকেই দেখবে। কিছু শ্রেণীর দর্শক আছেন আমাদের যারা এই ধরনের সিনেমা তাদের কাছে ভালো লাগে, এই ধরনের সিনেমা দেখে তারা আনন্দ পান। আছে কিছু শ্রেণী, একেবারে যে নাই তা না, তা যদি একেবারেই না থাকতো তাহলে পরাপর এরকম সিনেমা হইতো না। আর গোয়ারে দেখলাম মিশা সওদাগরও আছেন, তার মানে নিশ্চয়ই কিছুটা স্ক্রিপ্টের কিছু ভালো দিক মিশা সওদাগর নিশ্চয়ই দেখেছেন, যার কারণে তিনি এই সিনেমায় অভিনয় করেছেন। তো এই 10টা সিনেমা এবার আগামী ঈদে আসছে। এই 10টা সিনেমার মধ্যে আমি তো নাম্বারিং করলাম আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে 10টা নাম্বারিং করবেন। এক নম্বরে তো অবশ্যই তান্ডব থাকবে, 2 থেকে 9 10 পর্যন্ত কোন কোন সিনেমা আপনারা রাখছেন সেই নাম্বারিংটা করে জানাবেন। এবং ভবিষ্যৎ যেটি বলতে চাইছিলাম যে ব্যবসায়িক ভবিষ্যৎ, হ্যাঁ আগামী কোরবানি ঈদে আরো কয়েকটি সিনেপ্লেক্স খুলে যাবে। গত রোজার ঈদে কিছু সিনেপ্লেক্স খুলেছে, কোরবানি ঈদে আরো কিছু সিনেপ্লেক্স খুলবে। আর এই সমস্ত সিনেমাগুলো বেসিক্যালি সিনেপ্লেক্সের ভরসাই আসছে। সিঙ্গেল স্ক্রিন থেকে এরা খুব বেশি পয়সা উঠাইতে পারবে না, কারণ সিঙ্গেল স্ক্রিন থাকবে শাকিব খানের তাণ্ডবের দখলে। সিনেপ্লেক্স থেকে টুকটুক করে যা আয় করবে এটি তাদের ব্যবসায়িক সফলতা। বাদ বাকিটা হচ্ছে ওটিটি আর বিভিন্ন রাইটস বিক্রি করে তারা যদি কিছু টাকা উঠাইতে পারে, সেই টাকা দিয়ে তারা সন্তুষ্ট থাকবে। আর ব্যবসায়িক সফলতার দিক থেকে আপনারা সেটাও একটা নাম্বারিং করতে পারেন যে ব্যবসায়িক সফলতার দিক থেকে কে কত নম্বরে থাকবে। আমি তো ভাই 1 নম্বরে সেই তাণ্ডবকে রাখবো, 2 নম্বরে ব্যবসায়িক সফলতা পেতে পারে আদর আজাদের টগর, কারণ টগরের বাজেট খুব বেশি না। 3 নম্বরে রাখবো ইনসাফ, 4 নম্বরে রাখবো নীলচক্র, 5 নম্বরে রাখবো সর্দার বাড়ির খেলা, 6 নম্বরে রাখবো এশা মার্ডার, 7 নম্বরে রাখবো নীরবের শিরোনাম, 8 নম্বরে রাখবো নাদান। ও নাদান নিয়ে খুব বেশি কথা বলা হয় নাই। নাদান আমার হিসেবে 10 নম্বরের আগে 9 নম্বরে থাকবে নাদান, সিরিয়াল যদি করি ব্যবসায়িক, কারণ রাসেলের চাইতে শ্যামলের একটু গ্রহণযোগ্যতা বেশি, আর নাদান একটা গল্প থাকবে। আর যাই হোক, অ্যাটলিস্ট গল্প দেখার জন্য নাদান সিনেমাটা একটু দেখবে। তবে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের শ্যামলের গ্রহণযোগ্যতা এখনো তৈরি হয় নাই, যতটা ওটিটিতে তার গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, যতটা টেলিভিশন নাটকে তার গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। নাদান শ্যামল মাওলা আসলেই একজন নাদান সিনেমা ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাকে সুযোগ দিতে হবে, তাকে নিয়ে আরো অনেক সিনেমা বানাইতে হবে। সেও একটা সময় বাংলাদেশের একজন ভালো হিরো হিসেবে বেরিয়ে আসতে পারে, সেই সম্ভাবনা তার ভেতরে আছে।